উদয়ন গুহ যে গুন্ডামিটা করেছে উইদাউট পারমিশন এবং এর পিছনে মদত আছে জেলা শাসক অরবিন্দ মিনা তিনি প্রত্যেকটা বিডিওকে বলছেন সুবিধা পোর্টালে অ্যাপ্লাই না করলেও তৃণমূলকে স্পেশাল ফেভার করতে হবে আর একটা এসপি ওখানে আছে ওই এসপি ধৃতিমান না কি না ওই এসপি এখানে অ্যাডিশনাল এসপি থাকার সময় লালবাগে এনামুলের সঙ্গে গরু পাচারে যুক্ত ছিল ওই এসপি ওখানে গিয়ে এগুলো করছে এবং উদয়ন গুহ একটা স্ট্যাম্প গুন্ডা সবাই জানে উদয়ন গুহর নাম দুহাজার একুশ সালে পোস্টপোল এর পরে জাতীয় মানবাধিকার কমিশন হাইকোর্টে যে জন গুন্ডার নাম বলেছিলেন তার মধ্যে উদয়নগোহ সিং মহামান্য রাজ্যপাল গেছেন আমাদের পক্ষ থেকে ইলেকশন কমিশনে কমপ্লেন করা হয়েছে এবং উল্টোদিকে পঁয়তাল্লিশ জন ভারতীয় জনতা পার্টির প্রমুখ কার্যকর্তার নামে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে মামলা দেওয়া হয়েছে আমরা আইনি লড়াই করব রাস্তায় লড়াই করব এবং নির্বাচন কমিশনকে এই বিষয়ে হস্তক্ষেপ করার জন্য ইতিমধ্যে আমরা দাবি করেছি দশই জুলাই পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিল্লির সুপ্রিম কোর্টের নির্দেশনামা নিয়ে কোনো মন্তব্য করবো না কিন্তু যার নাম বলছেন সিদ্ধির তিনি তো আর শুধু কয়লাতে নেই তিনি বহু গুণে গুণান্বিত গুণের আধার

আপনারা পঞ্চায়েতে কেউ ভোট দিতে দেননি ভোট দিতে দেয়নি কাউন্টিং থেকে বের করে দিয়েছেন

এই রকম একটা দুর্বৃত্ত দল সংবিধান মানে না গণতন্ত্র মানে না দল দল বেঁধে উপরে ফেলতে হবে ভোটে বললাম তো আপনারা এইটা করে দেন আর বিধানসভা ভোটে ডবল ইঞ্জিনের দায়িত্ব আমাদের তারা বললেন যে বেআইনি নির্মাণ যেভাবে চলছে তে 1 লক্ষ টাকা প্রতিপূরণ হারাতে রিভিশন মেনচে এসছেন যখন 2 লক্ষ টাকা প্রতিপূরণে বাধ্য হতে হবে প্রতিপূরণ দিতে হবে না কলকাতা জুড়ে যত কলকাতায় একটা পুকুর নালার অস্তিত্বে বেহালা ছড়িয়াল খাল মোহাম্মদবে না নিজে খাল বুঝিয়েছে কালীঘাট নালার বাড়ির পাশে গোটা কলকাতাতে কাউন্সিলর প্রমোটার আর লোকাল ওসিবা যারা অফিসার ইন চার্জ এই তিনজনের মিলিত শক্তিতে কলকাতাতে সমস্ত ইন্ডিগ্যাল কনস্ট্রাকশন হয় এবং লুট হয় পাঁচ হাজারের বেশি কুকুর বুঝিয়েছে শুধু গার্ডেন ব্রিজ মেটিয়াবুরু এলাকায় আটশো এআইনি বাড়ি আছে আমি যা করার করছি আজকেই আমি কলকাতা কর্পোরেশনের কমিশনারকে আরটিআই তে জমা দিয়েছি আমি একটু পরে এক্স্যাণ্ডলে দিয়ে দিতে দেখে আমি এই আটটের উত্তর পা পাব আশা করছি না পেলে তার পরের স্টেটে যা করব দেখতে থাকুন আমি 30 ডিসেম্বর দুহাজার তেইশ ওসিরাকে বলে এসেছিলাম বলে এসেছিলাম শাহজাহান ইওর টাইম ইজ নকিং দ্য ডোর আজকেও বলে গেলাম এন্টার কলকাতা কর্পোরেশনের এই র‍্যাকেটের সঙ্গে কলকাতার মেয়র মন্ত্রী ফেরা রাকিল থেকে শুরু করে প্রত্যেকটা কাউন্সিলর ম্যাক্সিমাম কাউন্সিলর এবং প্রমোটার রাজত্ব

অন্যান্য জায়গায় লোক কলকাতায় একটা ভাগ নিতে চান আর এই তার সুযোগ নিয়ে এই বেআইনি কাজটা পুরো মাত্রায় এরা করেছে না আছে বিল্ডিং প্ল্যান না আছে কনভারশন না আছে মিউটেশন না আছে যিনি মেয়র মন্ত্রী যিনি উলবেড়িয়াতে পঞ্চাশ কোটি টাকা দিয়ে ফার্ম হাউস বানিয়েছেন নিজের মেয়ের নামে সমাজদারকে তো ইসারে কাফে না

এগারোর আগে দেখেছি যারা আমাকে আটকাতো তারা এগারো করে আমাকে স্যালিউট দিচ্ছে এখন যারা খুঁজছে দেখবেন আপনাদের সব স্যালিউট লাগবে না লাভ হয়নি শান্তনু এক লক্ষ এগারো হাজার জগন্নাথ সরকার আড়াই লাখ কোটি সবগুলোকে ঢুকিয়ে রেখেছে প্রত্যেকটা দুজন করে কাজ করে নীলবাতি লাগানো গাড়ি নিয়ে গ্রামে ঘুরে যত রকম দু করা সব দু কাজ করে দিয়ে সেগুলোকে আছে লোক সব বুঝে গেছে তৃণমূল মানে